হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মেদিনীপুর শহরে মিত্র কম্পাউন্ডের পুজোতে, মহাশিবরাত্রি পুজোতে। বাবার মাথায় জল ঢালার জন্য এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন কী পরিমাণে ভিড় রয়েছে এখানে। আর এইদিকে দেওয়া হচ্ছে মহাশিবরাত্রির মহাপ্রসাদ। প্রসাদ নেওয়ার জন্য মনে হচ্ছে এখানে প্রচণ্ড ভিড়, মানে ঠেলাঠেলি করে লোক প্রসাদ নিচ্ছে, মহাপ্রসাদ। আমরা এই ঠেলাঠেলি উপেক্ষা করে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি পুজো হয়েছে। ওই মন্দিরের ভিতরে প্রবেশ করতে না পেরে আমরা এই সামনে একটা বড় এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, ভিতরে পুজো হচ্ছে, সেই পুজো দেখানো হচ্ছে। এখান থেকে বাবাকে আমরা দর্শন করলাম। Har Har Mahadev, Har Har Mahadev. প্রসাদের লাইনে দাঁড়িয়ে একটা কাকু আমার হাত দেখাচ্ছে ওইদিকে ওইদিকে।
লাইনে দাঁড়িয়ে আছে, লাইনে প্রচন্ড ভিড়।
এই সেই মহাপ্রসাদ। এই মহাশিবরাত্রি শিবকে দর্শন করে মহাপ্রসাদ খেয়ে আমরা বেরিয়ে বাড়ি এলাম।